বন্ধুরা, আজকে চলে এসেছি টমেটো ভুঁইয়ের খেতে। তাই চাষি বন্ধুরা, তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো, কারণ যে টপিকটা নিয়ে আজকে আলোচনা করব অসাধারণ লেভেলের ভিডিও। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকে এসেছি টমেটোলের জমিতে। দেখুন বন্ধুরা, এখানে 4 থেকে 5 পাতা হয়েছে টমেটোর গাছ। এই মুহূর্তে আমরা কি সার ব্যবহার করব এবং কি তেল ব্যবহার করব সেই ভিডিওটি আজকে দেখানো হবে আপনাদের। বন্ধুরা, আপনারা টমেটোর গাছে আজে বাজে সার দেবেন না, কারণ রাসায়নিক সার দেওয়ার ফলে মাটির গুণাগুণ নষ্ট হয়ে যাচ্ছে দিনের পর দিন। তাই আমি আপনাদেরকে একটি অসাধারণ লেভেলের সারের নাম বলবো, সেটা হচ্ছে স্মার্ট ভ্যালু কোম্পানি। অসাধারণ সার, এটা 1 কেজি প্যাকে 220 টাকা দাম। এই সারটি আপনার রাসায়নিক সারের সঙ্গে মিক্স করে ব্যবহার করুন, তাহলে বুঝতে পারবেন যে গাছে কত সুন্দর চেহারা হয়েছে। দেখুন বন্ধুরা, এবং এই মুহূর্তে আমরা টমেটোর গাছে কি সার কি তেল স্প্রে করব। স্মার্ট ভ্যালু কোম্পানি এগ্রিলাইজার 82 এবং স্মার্ট কাগজ পাউডার, এই দুটি মিক্স করে আমরা স্প্রে করব, তাহলে গাছের অসাধারণ লেভেলে গ্লেজ হবে, গাছ সতেজ হবে। বন্ধুরা, আমরা প্রথম চালানে স্প্রে করব স্মার্ট ভ্যালু কোম্পানি এগ্রিলাইজার 82 এবং স্মার্ট কবচ পাউডার। এটি স্প্রে করার পরে দেখুন বন্ধুরা, 2 থেকে 3 দিন বাদে গাছে কত সুন্দরভাবে দেখুন গ্লেজ হয়েছে। তাই বন্ধুরা, যারা চাষি ভাইরা আছে, আপনারা টমেটো চাষ করছেন যে কি সার দেব কোনো কেনারা পাচ্ছে না, তাই আপনাদেরকে বলবো যে এই সারটি এবং তেলটি একবার ব্যবহার করুন, তাহলে বুঝতে পারবেন যে এর কাজ কীরকম। দেখুন বন্ধুরা, আপনারা দেখতে থাকুন কত সুন্দরভাবে গ্লেজ হচ্ছে। বন্ধুরা দেখুন, ওই সারটি এবং তেলটি ব্যবহার করার ফলে এক সপ্তাহের মধ্যে দেখুন গাছ কত সুন্দরভাবে সতেজ হয়েছে। তাই চাষি বন্ধুরা, আমরা টমেটো গাছে আজে বাজে কেউ তেল ব্যবহার করবেন না। দেখুন কত সুন্দরভাবে গাছ তেজালো এবং সতেজ হয়েছে, আপনারা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। যখন টমেটোর গাছে ছোট্ট ছোট্ট ডালে দেখুন আপনার ফুল আসছে। তাই চাষি ভাইদেরকে বলবো, আপনারা এই তেল এবং সারটি অবশ্যই একবার ব্যবহার করুন, তাহলে বুঝতে পারবেন যে কাজ কীরকম। কারণ আমরা দিনের পর দিন রাসায়নিক সার ব্যবহার করছি, সারে কোনো কাজ হচ্ছে না, কারণ মাটির গুণাগুণ সব নষ্ট হয়ে যাচ্ছে। তাই চাষি ভাইরা, আপনারা এই সারটি একবার হলেও ব্যবহার করুন এবং অপর স্প্রে জন্য স্মার্ট কবচ পাউডার এবং এই তেলটি ব্যবহার করুন। কারণ যে Agriculture A to জেড তেলটি ব্যবহার করবেন, এটি গাছ সতেজ হবে, পুষ্টিকর হবে, গাছের গ্লেজ হবে। এবং পাউডারটার কাজ হচ্ছে গাছে হাজা পচা ধসা কোনো রকম কিছু হবে না, সব ক্লিয়ার হয়ে যাবে। তাই আপনারা একবার ব্যবহার করুন, তাহলে বুঝতে পারবেন। দেখুন 3 থেকে 4 দিনের মধ্যে কত সুন্দর গাছের গ্লেজ হয়েছে। তাই চাষি ভাইরা, আমরা বেশি বেশি করে ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে বলবেন না, কারণ আপনাদের একটি লাইক ভিডিও বানাতে সাহায্য করে। দেখুন চাষি ভাইরা, পুরো ভুঁইয়ের ভিডিও দেখাবো একটা একটা করে গাছে আপনাদের। দেখুন কত সুন্দরভাবে গাছের গ্লেজ হয়েছে। দেখুন আমরা দেখতে থাকুন, সেই টমেটোলের জমিতে আসা হয়েছে এবং কত সুন্দরভাবে দেখুন গাছের গ্লেজ হয়েছে। দেখুন চাষি ভাইরা, দেখুন ওই টমেটোর গাছে ফুলের জালি চলে এসেছে, দেখতে থাকুন। দেখুন কত সুন্দর গ্লেজ হয়েছে গাছে চাষি ভাইরা। দেখুন কত সুন্দর গ্লেজ হয়েছে, আপনারা দেখতে থাকুন। তাই আজে বাজে তেল আপনারা ব্যবহার করবেন না, এই তেলটি ব্যবহার করুন, তাহলে খরচের হার অনেক কমে যাবে। দেখুন চাষি ভাইরা কত সুন্দরভাবে টমেটোর গাছে গ্লেজ।